হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তি 2024-25-এ সশরীরে কলেজ ভর্তি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত শুরু এবং আপনারা যারা সশরীরে কলেজে ভর্তি হতে যাবেন তাদের জন্য আসলে কি কি কাগজপত্র লাগবে এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হচ্ছে যদি আপনার মূল নম্বরপত্র না পেয়ে থাকেন তাহলে কিভাবে ভর্তি হবেন। তো এই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব। এছাড়াও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল আপডেট ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। আমরা সরাসরি কলেজ ভর্তি কবে, আসলে আপনারা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে চান্স পেয়েছেন তাদের কিন্তু যারা একদম শেষে অর্থাৎ থার্ড ফেজে এসে চান্স পেয়েছেন তাদের কিন্তু 11 তারিখ পর্যন্ত অনলাইনে ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করতে হবে এবং 11/8/24 হতে আপনার 20/8/24 এই তারিখের ভিতরে আপনাকে সশরীরে কলেজে উপস্থিত হয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখন এই বিষয়ে যদি ফি এর বিষয়ে আপনারা জানতে চান যে কত টাকা ফি লাগবে বা কিভাবে এই ফি গুলো পেমেন্ট করতে হবে, এই সমস্ত বিষয়ে যদি জানতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সমস্ত বিষয় নিয়ে যদিও আমার অনেক আগের একটি ভিডিও আছে, আপনারা যদি মনে করেন নতুন ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয় নিয়ে কোন বিভাগে কোন কলেজের জন্য কত টাকা লাগবে সেগুলো ডিটেলসে আলোচনা করব। তো এরপরে আসেন আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আপনার কি কি কাগজপত্র লাগে। তো কাগজপত্রের বিষয় যদি আমি বলি, প্রথমে আপনার লাগবে এসএসসির মূল নম্বরপত্র, অর্থাৎ আপনি এসএসসি পরীক্ষার যে মার্কশিটটা স্কুল থেকে উঠাবেন তারা সেই নম্বরপত্রটা, মূল যে নম্বরপত্র সেটা সঙ্গে করে নিয়ে আসবেন। তার কারণ দেখেন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু স্টুডেন্টরা একটি কলেজে চান্স পায়, তার কারণ প্রত্যেক জেলায় কিন্তু পলিটেকনিক নেই। তো দেখা যাচ্ছে আপনি ওই নীলফামারী থেকে চান্স পাইছেন যশোর পলিটেকনিকে, তো নীলফামারী থেকে আপনি আসছেন, আপনার বাড়ি অনেক দূর, সুতরাং সকল কাগজপত্র যত্ন সহকারে গুছিয়ে আনবেন। এবার আসেন মূল নম্বরপত্র। আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনার মূল নম্বরপত্রটি কলেজে জমা দেওয়ার আগে তার কিছু ফটোকপি করে সেগুলো সত্যায়িত করে রাখতে। তার কারণ দেখা যাচ্ছে আপনি যখন মূল নম্বরপত্রটা কলেজে জমা দিয়ে দেবেন তখন কিন্তু তার 4 বছরের ভিতরে ওই নম্বরপত্রটা শর্ত সাপেক্ষ ছাড়া উঠাইতে পারবেন না। সুতরাং আপনাকে অবশ্যই উচিত যে আপনি যে নম্বরপত্রটা কলেজে জমা দেওয়ার আগে তার বেশ কিছু ফটোকপি করে 5 কপি অথবা 10 কপি ফটোকপি করে সেটা অ্যাটাস্টেড মানে সত্যায়িত করে রাখবেন, কোনো বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করে রাখবেন।
বা গেজেটেড অফিসার দ্বারা। এরপরে আসেন, যারা নম্বরপত্র না পাবেন তারা আসলে কিভাবে ভর্তিটা হবেন বা তারা কিভাবে করবেন। দেখেন, আপনার ভর্তি হওয়ার জন্য কিন্তু এই তিনটা কাগজ অবশ্যই প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে না পাইলে কিভাবে ভর্তি হবেন সেটা আমি একটু পরে বলছি। তারপরে আসেন ছবি, 3 কপি পাসপোর্ট সাইজের যে ছবি আছে সেই ছবিটা আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন এবং প্রশংসাপত্র, অর্থাৎ স্কুল কর্তৃক আপনি যে স্কুলে পড়াশোনা করতেন সেই স্কুল কর্তৃক আপনার একটি প্রশংসাপত্র, সেটা আপনাকে স্কুল থেকে উঠিয়ে আনতে হবে। তো এই প্রশংসাপত্রের কিন্তু সত্যায়িত কপি জমা দিলেও চলবে। আপনি যদি মনে করেন যে আপনি মূল কপি জমা দিবেন না, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নাই। তো এই তিনটা কাগজপত্র আপনার অবশ্যই লাগবে। এবার আসেন, অনেক স্কুলে এখনো এই যে নানা ধরনের আপনার কি বলবো যে বাধা বিপত্তির কারণে কিন্তু অনেক স্কুলে এখনো মূল নম্বরপত্র গিয়ে পৌঁছায় নাই, তাহলে তারা কিভাবে ভর্তি হবেন? তো সেক্ষেত্রে আমি বলবো এটা এখনো যদিও কারিগরি বোর্ড থেকে কোনো নির্দেশনা দেয় নাই, তবে আশা করা যায় 17-18 তারিখের দিকে এরকম ধরনের নির্দেশনা অবশ্যই চলে আসবে, কারণ আমি বিগত বছরগুলোর অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলছি আর কি। তো যারা মূল নম্বরপত্র, আপনি একজন স্টুডেন্ট, ঠিক আছে, আপনি একজন স্টুডেন্ট, তাহলে আপনি যে এসএসসি পাশকৃত স্টুডেন্ট, এটার পরিচয়টা বহন করে কোন জিনিসটা, এটা আপনাকে জানতে হবে। এটার জন্য আপনার রেজিস্ট্রেশন কার্ড, আপনি যে এসএসসির স্টুডেন্ট তার ভ্যালিডিটি হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কার্ড। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না আপনি মূল নম্বর পত্র পারছেন ততক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন কার্ড আপনারা আপনাদের হচ্ছে আসলে আইডেন্টিটি হিসেবে পরিচিত হয়। তো যদি এরকম স্কুলে অথবা কলেজ আপনাদের স্কুলে মূল নম্বরপত্রটা না এসে থাকে, সেক্ষেত্রে আপনাদের কারিগরি বোর্ড থেকে নোটিশ দিয়ে দেবে। এক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানও আলাদাভাবে নোটিশ দিয়ে দিতে পারে। তো এই রেজিস্ট্রেশন যে কার্ডটা আছে, এই রেজিস্ট্রেশন কার্ডটা আপনারা রেজিস্ট্রেশন সেকশনে জমা দিয়ে ভর্তি কার্যক্রম সম্পাদন করতে পারবেন। এরপরে যখন আবার স্কুলে আপনার নম্বরপত্র চলে আসবে, তার কারণ বোর্ড থেকে সাধারণত যোগাযোগ করে যে আপনাদের সার্টিফিকেট গুলা যেন তাড়াতাড়ি একটু ইয়েতে আপনার স্কুলে মানে পৌঁছায় দেয়, তাও অনেক সময় অনেক কারণে আসলে দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেটা জমা দিয়ে ভর্তি হলেন, তারপরে যখন আপনার স্কুলে মূল নম্বরপত্র চলে আসবে তখন আপনাকে কলেজ থেকে পুনরায় নোটিশ দিবে যে আপনার এত তারিখের ভিতরে আপনাদের মূল নম্বরপত্রটা জমা দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন কার্ডটি ফেরত নিয়ে আসেন। তো এভাবে আপনারা কিন্তু আসলে এসএসসি মূল নম্বরপত্র না পেলে আপনি কিন্তু রেজিস্ট্রেশন কার্ড দিয়ে ভর্তি হতে পারেন। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে আপনাদের আর কারো কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।